আজকে এই দিনটি স্মরণ করার আগে 1971 সালে আমরা তাদেরকে স্মরণ করতে চাই যাদের রক্তের বিনিময়ে বাংলা স্বাধীন হয়েছে, যারা Bangladesh কে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন এবং জীবন বিসর্জন দিয়েছেন। কিন্তু তারা যে উদ্দেশ্য নিয়ে এই দেশটাকে স্বাধীন করেছিলেন, কিছু আপামর জনতার এই স্বার্থকে গুটি কয়েকজন ব্যক্তি এই দেশটাকে তার নিজস্ব পকেটস্থ করে জনসাধারণের উপর নিপীড়ন নিষ্পীড়ন চালিয়েছে 17টি বছর। তারা মনে করেছিল দেশটা তাদের বাবার। আমি শুধু একটু কথাই বলতে চাই, তারা নাকি এই দেশের স্বাধীনতার সর্ব কিছু দিয়ে স্বাধীন করেছে। এই দেশে স্বাধীনতার যে 4টি পুরস্কার আছে আপনারা জানেন, 7 জন বীরশ্রেষ্ঠ, 58 জন বীর উত্তম, 175 জন বীর বিক্রম, 426 জন বীর প্রতীক, একজন Awami League এর গণনার কেউ নাই। তাহলে যুদ্ধটা করেছে কে? যুদ্ধ করেছে শহীদ জিয়ার মতো সৈনিকেরা, যুদ্ধ করেছে দেশের আপামর জনগণ। আমি শুধু এইটুকুই বলতে চাই, যে আদর্শ নিয়ে তারা এই দেশটাকে স্বাধীন করতে চেয়েছিল, এই আদর্শকে জলাঞ্জলি দিয়ে কিন্তু ফ্যাসিস্ট এই দেশটাকে আমাদের পার্শ্ববর্তী দাদা বাবুদের কাছে বিক্রি করতে চেয়েছিল। আর অত্যন্ত দুঃখের বিষয়, 17 বছরের জ্বালা বুকে নিয়ে আছি। এই দেশটাকে সোনার দেশ গড়ার প্রতিশ্রুতি দিয়ে যারা এই দেশে ক্ষমতা এসেছিল, এই দেশটাকে শ্মশান করে দিয়ে গেছে। এই বঙ্গবন্ধু 7ই মার্চ যে ভাষণ দিয়েছিল, শেষ বক্তব্য ছিল তার, সে বলেছিল পাকিস্তান জিন্দাবাদ। তারা Bangladesh চায় নাই, Bangladesh এর ঘোষণা দিয়েছিল শহীদ জিয়াউর রহমান। শহীদ জিয়াউর রহমান বলেছিল, I declare independent Bangladesh on the behaviour of Bangabandhu Sheikh Mujibur Rahman. কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম ছিল না। কিন্তু যখন তাকে বলা হলো একজন সৈনিক কখনো স্বাধীনতা ঘোষণা করতে পারে না, আপনি বঙ্গবন্ধুর অধীনে ঘোষণা করেন। জিয়ার ব্যক্তিত্ব, জিয়ার মন মানসিকতা, জিয়া ছিল এই দেশটাকে স্বাধীন করার পক্ষে, সেই জন্য বিহেভিয়ার অফ মুজিবুর রহমানের নাম উচ্চারণ করেছিল। আপনারা জানেন কাউয়া কাদের যখন এই দেশে তারা ক্ষমতায় ছিল, বলতো তারা এই দেশ থেকে চলে গেলে, Awami League ক্ষমতা থেকে চলে গেলে 10 লক্ষ লোক মারা যাবে, 10টা কুকুরও মারা যায় না এই দেশে।
তারা যা অনুমান করেছিল সম্পূর্ণ ছিল তাদের অনুমানিক এবং তাদের নিজস্ব প্রযুক্তি, নিজস্ব চিন্তা ভাবনা এই দেশে বুঝিয়ে দিয়েছে যে বিএনপি কত সুষ্ঠু একটি দল, তারা কত সুনির্দিষ্ট সুকমন মেনে চলে, তারা তারেক জিয়ার নির্দেশনা মেনে চলে, তারা খালেদা জিয়ার নির্দেশনা মেনে চলে, তারা জিয়া রহমানের নির্দেশনাকে শ্রদ্ধা করে। তারা এই দেশটাকে যেভাবে শোষণ করে গেছে, তারা এই পার্শ্ববর্তী দেশের কলোনি বানাতে চেয়েছিল, কিন্তু আমাদের ছাত্র জনতা সেই কলোনি হতে দেয় নাই। আর যারা ফ্যাসিস্ট হবে তারা আজ হোক কাল হোক তাদের পতন হবে অনিবার্য। আপনারা শুধু এইটুকু জানবেন, আপনারা তারেক জিয়ার নেতৃত্বে তার কথা মতো জনগণের বন্ধু হবেন, জনগণের কাছে যাবেন, তাদের দুঃখ দুর্দশা লাঘব করবেন। আপনারা সারা জীবন নেতা হয়ে থাকবেন, আপনারা সারা জীবন ক্ষমতায় থাকবেন, আপনাদেরকে সবাই শ্রদ্ধা করবে। আপনারা ফ্যাসিস্টদের মতো হবেন না এবং আপনারা আমার নেতার আদর্শকে বাস্তবায়িত করবেন।